ও ভাইরে ভাই, বহুদিনে দেখা গেল চরিত্র তোমার, হবাই চরিত্র তোমার। গরিব দুঃখে ভোট দিয়া বানাইতা নায়ার, পিঠ বাঁচাইবার লাগিয়া তুমি আবুল তাবুল বকো। নেতাগিরি বাদ দিয়া হাড়ি পিন্দিয়া তাকো সোনা ভাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক চিনা বিষম দায়। ও ভাই, মুসলিম নামে মুনাফিক চিনা বিষম দায়। ও ভাইরে ভাই, হাজার হাজার ভোট দিয়া খসলাম তোমারে নেকি, হো ভাই খসলাম তোমারে নেকি। এখন গিরগিটিয়েও দুহাই মাঙ্গে তোমার খাসলত দেখি সোনা ভাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক চিনা বিষম দায়। হো ভাই, মুসলিম নামে মুনাফিক চিনা বিষম দায়। ও ভাইরে ভাই, সোশ্যাল মিডিয়াত আইয়া সাহেবে করইন নানান ভঙ্গি, হো ভাই করইন নানান ভঙ্গি। মৌতর কালকে বানাইলো আবু জাহিলের সঙ্গী সোনা ভাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক চিনা বিষম দায়। হো ভাই, মুসলিম নামের মুনাফিক চিনা বিষম দায়। ও ভাইরে ভাই, মান সম্মান নামে কিছু রইল না তৈয়ার, হো ভাই রইল না তৈয়ার। এতদিনে খাইছইন ধরা কওমের ঠিকাদার সোনা ভাইরে ভাই, মুসলিম নামে মুনাফিক চিনা বিষম দায়। হো ভাই, মুসলিম নামে মুনাফিক চিনা বিষম দায়। হো ভাই, মুসলিম নামের মুনাফিক চিনা বিষম দায়।